নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। খবর আসছে যে হোয়াইট হাউসের আশেপাশে কিছু এলাকাতে কিছু মানুষ গুলি চালায় এবং তাতে ন্যাশনাল গার্ডরা আহত হন। প্রথমত জিনিসটাকে হয়তো অত সিরিয়াস ধরা হচ্ছিল না, কেননা ইউএসএ প্রায়শই আমরা শুনতে পারি যে কেউ না কেউ গুলি চালায় এবং তাতে কেউ না কেউ আঘাত হন। কিন্তু এই খবরটা কেন এত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তাদের একটা ছক ছিল হোয়াইট হাউসে ডাইরেক্ট অ্যাটাক করা, কিন্তু তারা তাতে ব্যর্থ হয়েছে এবং ন্যাশনাল গার্ডরাই তাদেরকে বাধা দেন এবং বাধা দেওয়ার সময় তারা এই গুলিবিদ্ধ হন। এর সাথে তিনি এটাও বলে এই ঘটনার পেছনে তিনি জো বাইডেনকে ব্লেম করছেন। এবার যে পুরো ঘটনাটা ঘটেছে, পুরো ঘটনাটাকে আমি আপনাদেরকে একদম সহজভাবে বোঝাচ্ছি। এই ফায়ারিংটা হয়েছিল হোয়াইট হাউসের একদম পাশে। একদম পাশে বলতে সেখানে একটা মেট্রো শপ আছে, ফ্রাগাট মেট্রো স্টপ, যেটা হোয়াইট হাউস থেকে মাত্র কিছু ব্লক দূরেই। আসলে হোয়াইট হাউসের পাশে থাকার কারণে এখানে কিন্তু পেট্রোলিং বরাবরই হয়। স্বাভাবিকভাবেই যখন এখানে পেট্রোলিং হচ্ছিল তখন একজন মানুষকে দেখে তারা সন্দেহ করেন, যারা ন্যাশনাল গার্ড ছিলেন, এবং তারা যখন তার কাছে যায় সে তাদের উপর গুলি চালায় এবং তাতে দুজন হেভিলি ইনজোর্ড। এবং এটা বলা হচ্ছে যে এটা একটা অ্যাম্বুশ স্টাইল অ্যাটাক সে করার চেষ্টা করছিল। অ্যাম্বুশ স্টাইল অ্যাটাক মানে হচ্ছে হুট করে কোথাও অ্যাটাক করা, মানে যখন কেউ ভাবতেও পারবে না তখনই তার উপর অ্যাটাক করে দেওয়া। যদিও আমার মতে এটা অ্যাম্বুশ স্টাইল অ্যাটাক নয়, কেননা এখনও পর্যন্ত কিন্তু কোনো না কোনো টেররিস্ট অর্গানাইজেশন এটাকে নিজের ওপর নেয়নি। তো আমার মতে এটা লোন উলফ অ্যাটাকই করা হয়েছিল। এর সাথে এটাও বলা হচ্ছে যে সে সেখানে 10টা থেকে 15টার কাছাকাছি গুলি চালায় এবং তাতেই সে দুজনকে গুলিবিদ্ধ করে। এর সাথে আমি এটাও বলে রাখি, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে ক্যাপচার করা এবং সে এই মুহূর্তে কাস্টডিতে আছে। এখন ওয়াশিংটন ডিসিতে এই যে ন্যাশনাল গার্ড যে পেট্রোলিং করবে, এটা কিন্তু প্রথম থেকে একটু কন্ট্রোভার্সাল টপিক ছিল, কেননা সেখানকার সাধারণ জনগণ এই জিনিসটাকে মোটেও অত পছন্দ করছিল না। কিন্তু এই ঘটনাটা হওয়ার পর থেকেই ইউএসএর যে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ, তিনি বলেছেন যে এই অঞ্চলে আরও 500টা ন্যাশনাল গার্ড পার্সোনালকে ডিপ্লয় করা হবে, যেটা মোটেও কিন্তু আমার মনে হয় না সেখানকার সাধারণ জনগণ পছন্দ করবেন। কেননা তাদের মতে ট্রাম্প একটা মেসেজ দিতে চান, তিনি দেখাতে চান যে তিনি এই জায়গাটাকে পুরোপুরি নিজের কন্ট্রোলে রাখছেন।
এবার আমি আপনাদের এই যে ব্যক্তি, যে সাসপেক্ট, তার ব্যাপারে কিছু বলি। বলা হচ্ছে এর বয়স 29 বছর এবং এ একজন আফগানিস্তানের ন্যাশনাল। এবার ডোনাল্ড ট্রাম্প কেন জো বাইডেনকে ব্লেম করছে, আমি সেটা এবার আপনাদেরকে খুলে বলি। ইউএস দীর্ঘ 20 বছর ধরে যখন আফগানিস্তানে ডিপ্লয় ছিল, তখন স্বাভাবিকভাবেই সেই সেই জায়গাকার সব তথ্য জানতো না। উদাহরণ হিসাবে সেখানকার যে সাধারণ মানুষ তাদের সাথে কীভাবে কথা বলতো, তারপর সেখানকার বিভিন্ন রাস্তা, এরকম বিভিন্ন ধরনের কাজ থাকতো। তো সেগুলো ইউএস সোলজাররা জানতো না। তো তখন তারা কী করে? তখন তারা সেখানকারই মানুষ, মানে আফগানিস্তানের কিছু মানুষকে তারা চুজ করে এবং তাদেরকে স্যালারি বেসিসে রাখে এবং তারা তাদের কাছ থেকে সে তথ্যগুলো নেয়। এবার কথা হচ্ছে, 20 বছর পর যখন ইউএস আফগানিস্তান থেকে পুল ব্যাক করে, তখন স্বাভাবিকভাবেই তালিবানরা কিন্তু এই যে মানুষগুলোর ব্যাপারে সব কিছু অলরেডি জানতো। এবার স্বাভাবিকভাবেই এরা যেহেতু ইউএসকে হেল্প করেছে, তাদের মধ্যে অলরেডি একটা ভীষণ ভয় কাজ করেছিল যে তারা তালিবানদের কাছ থেকে আর বাঁচতে পারবে না। তালিবানরা তাদেরকে টর্চার করে মেরে ফেলবে। আর এই কারণে তারা ইউএসের সে সময়কার যে সরকার, জো বাইডেন, তাদের কাছে একটা অ্যাপিল করে যে আমরা যেমন আপনাদেরকে হেল্প করেছিলাম, এখন আপনারা আমাদেরকে হেল্প করুন। আর সেই সময় জো বাইডেন একটা প্রোগ্রাম চালায় যার নাম হচ্ছে Allies Welcome, Operation Allies Welcome. আর এই প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন আফগানিস্তানের মানুষরা ইউএসএ আসে। বলা হয় প্রায় 76,000 মানুষ সেই সময়, মানে 2021 কি 22 সালে ইউএসএ আসে এবং সেখানে সেটেল হয়। এবার যে মানুষটা যে গতকাল গুলি চালায়, সে এই অপারেশন অ্যালাইসেরই একজন ক্যান্ডিডেট ছিল। আর এই কারণে ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনকে ব্লেম করছে। তার মতে এই যে এখন যে 76,000 আফগানিস ইউএসএ এখন আছে, এরা এখন তাদের জন্য বার্ডেন হয়ে গেছে এবং এই জন্যে তিনি খুবই ফিউরিয়াস। এই ব্যাপার নিয়ে যদি আরও কিছু ইম্পর্টেন্ট আপডেট আসে, আমি তাহলে আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।